Redmi nine এ। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা ফোন একেবারে হ্যান্ড ইউজ বলতে পারেন এবং বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল আছে। ভিভো ওয়াই সেভেন্টি মানে ওয়াই সতেরো, এটাও বক্স চার্জার এগুলো অ্যাভেলেবেল পাবেন। পাঁচ হাজার এমএচ ব্যাটারির ফোন, এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট একশো আঠাশ হয়, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। জনতার ক্রাশ যেটাকে বলেন, অল্প টাকার মধ্যে এমআই এর হ্যান্ডি ফোন। এটা হচ্ছে রেডমি ফাইভ তিন বত্রিশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, দামটাও খুবই চমৎকার থাকবে। আজকের জন্য স্পেশাল একটা দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Vivo S one pro super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ফোনগুলো অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড ফোনের বক্স কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু একটা অফার প্রাইস রয়েছে, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু একটা করে আপনারা ইয়ারবাডস প্রো ফ্রি পেয়ে যাবেন। অবশ্যই বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন, কোথা থেকে দেখছেন এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ BS Telecom. আর বিএস টেলিকমের আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের শপ ওনার বিলাল ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে অসংখ্য কিন্তু বক্স প্রোডাক্টগুলো ঢুকে গেছে, আজকে প্রাইস গুলো থাকবে কিরকম?
আজকে ইনশাআল্লাহ সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, ধামাকা রেট। আজকের রেটের চাইতে সবচেয়ে স্পেশাল যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে আমরা আজকের ভিডিওতে যারা ফোন নিবে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ইয়ারবাড সম্পূর্ণই ফ্রি থাকবে। এটা হচ্ছে সবচাইতে স্পেশাল বিষয়।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা ফোনই কিন্তু বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল সাথে পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে। তো আজকে একেবারে যেহেতু আমাদের মার্কেট বন্ধের একেবারে শেষ সময়, এই জন্য সীমিত কিছু একেবারে স্বল্প পরিসরে অল্প কিছু ফোন নিয়ে আমরা আজকের ভিডিওটা করব।
ওকে,
ফোন অল্প হলেও গল্পটা কিন্তু অনেক বড়। আর এই গল্পটা হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারবাড ফ্রি, এটা কিন্তু অনেক দারুণ এবং অসাধারণ একটা বিষয়।
জি হ্যাঁ, আজকাল একটা এয়ারপডসও কিন্তু পনেরোশো পঁচিশশো এরকম করে।
তো এরকম করে বিক্রি হয়।
হুম
তো প্রথমে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। সেটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলায় লিফটের ফাইভ, দোকান নাম্বার হচ্ছে ছয়শো তেইশ, আর দোকান নাম্বার হচ্ছে BS Telecom. এখানে আসলে আমাকে এবং আমার ছোটো ভাই আছে, ওকে সব সময়ের জন্য পেয়ে যাবেন। এছাড়াও যারা শপে আসতে পারবেন না, অনেক দূরে থাকেন, তারা অনলাইনে কোরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এই জন্য আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে কোরিয়ার খরচ বাবদ। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ফোনটা দেখে তারপরে আপনারা নিতে পারবেন। তাহলে কথা না বাড়ায় আমরা একেবারে ভিডিওতে চলে যাই, সরাসরি কাজকর্মে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রথমে শুরু করবো হচ্ছে রেডমি নাইন এ। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা ফোন একেবারে হ্যান্ড ইউজ বলতে পারেন এবং বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেডমি নাইন এ, তিন জিবি বত্রিশ জিবি এবং দুই বত্রিশ দুটোটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
ওকে, একেবারে লাইট ইউজ,
যারা নেবেন এটার দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা এই ফোনগুলো ইউজ ফোন, এগুলো কিন্তু পাঁচ হাজার এমএচ ব্যাটারির ফোন।
ওকে ওকে,
এরপরে চলে যাবো হচ্ছে আমরা পোকো এম টু।
গেমিং প্রসেসরের একটা ফোন পোকো এম টু, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এই ফোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
নয় হাজার টাকায় হচ্ছে চার একশো আঠাইশের ফোন, হ্যাঁ ফুল বক্স সহ।
ওকে, চার জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সও কিন্তু আজকে
তারপর আমরা দেখাবো হচ্ছে রেডমি ভিভো, ভিভোর একটা ডিভাইস, খুব চমৎকার একটা কালার, পার্পল কালার বলা হয় এটাকে। এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আইএমইআই ম্যাচিং সহকারে বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল আছে। এই ফোনটা যারা নেবেন আজকে স্পেশাল একটা ধামাকা রেট থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। জি, পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন Y ninety three.
মাত্র পাঁচ হাজার আটশো টাকা। Okay, Vivo Y ninety three.
এরপর আমরা দেখাবো হচ্ছে রেডমি বারো, Redmi Realme sorry Realme C বারো, রিয়েলমি সি বারো, এটা হচ্ছে তিন বত্রিশ ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির বিগ।
আচ্ছা, রিয়েলমি সি টুয়েলভ
এটার এটার জন্য কিন্তু হিউজ পরিমাণে ফোন আসে এই মডেলগুলোর জন্য, কারণ এগুলো রাফ এবং টাফ চালানোর জন্য খুবই চমৎকার একটা মডেল। আর এই ফোনটার আজকের একটা স্পেশাল দাম থাকবে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবে, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
এরপর আমরা দেখাবো ওপো এ ফাইভ এস, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার টাকা, মাত্র ছয় হাজার তিনশো Oppo A five S.
হ্যাঁ, এরপর দেখাবো স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং এর যারা হ্যান্ড ইউজ ফোনগুলো মানে একেবারে লং টাইম চালানোর জন্য আপনারা যে ফোনগুলো খুঁজতেছেন, এটা হচ্ছে স্যামসাং এম ইলেভেন, এম এগারো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, মানে যারা বাবা মার জন্য এই ফোনগুলো নিতে চান বা সেকেন্ডারি ফোন হিসাবে লং টাইম চালানোর জন্য যারা ফোন করবেন তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন।
Okay okay, দারুন। হুম হুম ওকে, স্যামসাং অ্যাভেলেবল।
আর এই ফোনটার দামটাও খুবই চমৎকার থাকবে, মাত্র সাত হাজার টাকা নিতে পারবে
হুম হুম মাত্র সাত হাজার Samsung M eleven.
M eleven.
Okay
এরপরে চলে যাবো ওপো এ থার্টি ওয়ান, ছয় GB আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, আইএমইআই ম্যাচিং বক্স সহকারে পেয়ে যাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
okay, Oppo A thirty one. হুম হুম অনলি মাত্র আট হাজার পাঁচশো,
এরপর আমরা দেখবো ভিভো ওয়াই সেভেন্টি, মানে ওয়াই সতেরো, এটাও বক্স চার্জার এগুলো অ্যাভেলেবেল পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট একশো আঠাশ হয়, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। আর এটার দামটাও খুবই চমৎকার থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
মাত্র আট হাজার। ওকে
এরপরে আমরা চলে যাব হচ্ছে ওপ্পোতে। যারা ওপ্পোর লাভার আছেন, ওপ্পোর ফ্ল্যাগশিপ লেভেলের ফোন খুঁজতেছেন, এই ফোনগুলো অবশ্যই নিতে পারেন। খুবই চমৎকার একটা ডিভাইস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো মনে করেন যে কোনো ধরনের কোনো কাজ কাম করা হয় নাই ফোনে, কোনো সার্ভিসিং করা হয় নাই।
ওকে, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে ফোনগুলো,
সেটু কাট, এই ফোন কই তোমার? ফোন এনে দেখা ঘুরলেই যে ফোন বাজে ভিডিওর মধ্যে। আবার আচ্ছা, তারপরে চলে যাব আমরা ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে এফ উনিশ প্রো। এই ফোনটা যারা নিতে চান, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি একশো আঠাশ জিবি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরার হান্ড্রেড পার্সেন্ট ইউজ ফোন, একেবারে হ্যান্ড ইউজ বলতে পারেন, হ্যাঁ লাইভ ইউজ করা।
একেবারে লাইট ইউজ বলা যেতে পারে।
এগুলি ফোনগুলো যারা নেবেন আজকের জন্য দাম থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা চলে যাবো স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, বিগ ব্যাটারি ফোনগুলো।
হুম হুম
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র নয় হাজার। ওকে, অনলি মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো রেডমি বারো সি, হ্যাঁ, টুয়েলভ সি চার চৌষট্টি ভেরিয়েন্ট।
Redmi twelve C,
এই ফোনটা যারা নেবেন আজকের জন্য স্পেশাল একটা, এটা কিন্তু দুই হাজার তেইশের একটা ভার্সন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকা।
হুম হুম অনলি মাত্র নয় হাজার টাকা Redmi twelve C.
জি, টুয়েলভ সি। এরপর দেখাবো রেডমি ফাইভ, জনতার ক্রাশ যেটাকে বলেন, অল্প টাকার মধ্যে এমআই এর হ্যান্ডি ফোন।
Okay, super fresh কন্ডিশনের রয়েছে,
এটা হচ্ছে রেডমি ফাইভ তিন বত্রিশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, দামটাও খুবই চমৎকার থাকবে। আজকের জন্য স্পেশাল একটা দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো রেডমি ফাইভ।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
ওকে ওকে, চমৎকার প্রাইস কিন্তু রয়েছে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টগুলো ভালো মন্দ এই বিষয়ে জানাবেন। এরপরে রেডমি নাইনে, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি ফোন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কিছু কমা দেন না ভাইয়া?
ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ফোন।
হচ্ছে পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নাইনে আর কি।
হ্যাঁ, এগুলো কিন্তু ইউজ ফোন। এরপরে দেখাবো হচ্ছে Oppo A fifty seven F one S, দুইটা মডেলই একই রকম হয়ে থাকে।
ওকে, হুম সাইজে খালি ছোট একটা বড়।
তো দুটোটা, হ্যাঁ একটা ছোট একটা বড়, দুটোটা ভেরিয়েন্ট দুটোটা মডেলই অ্যাভেলেবেল আছে। এই হিউজ পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগে, দশ পিস বিশ পিস, যার যত পিস লাগে নিতে পারবেন।
ওকে ওকে,
দামও খুবই চমৎকার থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো করে,
অনলি মাত্র পাঁচ হাজার তিনশো করে ফুল বক্স চার্জার কিন্তু সব পেয়ে যাবেন এগুলোর।
পাঁচ হাজার তিনশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে Samsung M twenty M thirty one S, M thirty one S, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, Samsung M thirty one S
এই ফোনটা যারা নেবেন, এগুলো হচ্ছে হ্যান্ড ইউজ ফোন। এই ফোনটা যারা স্পেশালি নেবেন তাদের জন্য খুবই চমৎকার একটা দাম দিয়ে দিব আজকে। এটা যারা আজকে রাব্বি ভাইয়ের ভিডিওটা স্পেশালি যারা দেখবেন, রাব্বি ভাইয়ের জন্য, রাব্বি ভাইকে ডেডিকেট করে এই দামটা দিব মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, নয় হাজার টাকা।
অনলি মাত্র নয় হাজার টাকা Samsung Galaxy M thirty one S with AMOLED display সহ আর কি।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে সহ। এরপরে জাতির ক্রাশ, যেটা জাতীয় পুরস্কার প্রাপ্ত ফোন, এক বছরের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত যে মডেলটা সেটা হচ্ছে এমআই থ্রি।
আচ্ছা, এখনো কিন্তু চাহিদা প্রচন্ড রয়েছে আর কি।
হ্যাঁ, প্রচুর চাহিদা আছে, চার চৌষট্টি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল আছে, দামও খুবই চমৎকার থাকবে মাত্র তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
অনলি মাত্র তিন হাজার টাকা এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
এরপরে আমরা দেখাবো হচ্ছে আইফোন, যারা আইফোনের লাভার আছেন, আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
ওকে, একেবারে অল্প টাকার ভিতরে
হ্যাঁ, অল্প টাকার মধ্যে আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো করে আজকে ভিডিওতে, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র সাত হাজার পাঁচশো করে পেয়ে যাচ্ছেন আইফোন সিক্স, সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
এরপরে আমরা দেখাবো হচ্ছে ওপো এফ সেভেন। দেখেন একেবারে গ্লাস বডির একটা ফোন, খুবই গর্জিয়াস একটা লুক করছে এই ফোনটার মধ্যে। ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন সাত দিন করে, টাকার বাইরে যারা আছেন তাদের জন্য দশ দিন। তো যারা এফ সেভেন নিতে চান, এফ সেভেন কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না, নতুন করে চলে আসছে।
হুম হুম
এফ সেভেন যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা।
অনলি মাত্র পাঁচ হাজার আটশো,
হ্যাঁ, এরপরে দেখাবো Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ফোনগুলো অ্যাভেলেবেল আছে। এই ফোনগুলোর মধ্যে কালারও আছে, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো।
অনলি মাত্র দশ হাজার পাঁচশো Vivo S one pro. Okay okay, দারুণ প্রাইস.
এরপরে আমরা চলে যাব Oppo A three S.
Okay, Oppo A three S.
Oppo A three S এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে, আইএমইআই ম্যাচিং বক্স এবং চার্জারগুলো সহকারে, সাথে কিন্তু এয়ারপডগুলো ফ্রি আছে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে এয়ারপড ফ্রি পাবেন।
Okay,
এটাও আজকে ধামাকা একটা রেট থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে,
অনলি মাত্র পাঁচ হাজার সাতশো। আজকে কিন্তু চমৎকার প্রাইস রয়েছে।
পাঁচ হাজার সাতশো টাকা।
আজকে কিন্তু ভিউয়ার্স অবশ্যই যারা এই চ্যানেলের নাম বলবেন অবশ্যই কিন্তু একটি করে এয়ারপডস প্রো নিতে আপনারা অবশ্যই কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে পেয়ে যাবেন এয়ারপডস।
হ্যাঁ, যাই যে ফোনটা নিতে চান এই ভিডিও দেখে যারা মানে অর্ডার করবেন তাদের জন্য এগুলো কিন্তু টোটালি ফ্রি থাকবে।
ওকে, হুম শুধুমাত্র
এরপর আমরা চলে যাবো ইনফিনিক্সের যারা লাভার আছেন, Infinix hot twelve, hot twelve চারশো জিবি চৌষট্টি জিবি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র কিন্তু আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এয়ারপডস ফ্রি থাকছেই।
আট হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর আমরা চলে যাব ভিভো ওয়াই টোয়েন্টি, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ইউজ ফোন, আপনার হ্যান্ড ইউজ সম্পূর্ণ।
ওকে,
ওয়াই টোয়েন্টি কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হয়ে থাকে। এই ফোনগুলো কিন্তু রাফ এন্ড টাফ চালানোর জন্য খুবই চমৎকার একটা ডিভাইস ভিভো ওয়াই টোয়েন্টি। আর এই ফোনটার আজকে একটা ধামাকা রেট দিব মাত্র আট হাজার টাকায় থাকবে। এর আগে এরকম রেট এর আগে কেউ কোনো ভিডিওতে দিতে পারেনি।
অনলি মাত্র আট হাজার। হুম হুম ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এর আগে কি এইরকম প্রাইস কি কোথাও পাইছেন কিনা।
না, এগুলো অবশ্যই পাইবো না, অবশ্যই জানাবেন ভালো মন্দ। এরপর আমরা চলে যাবো ভিভোর। ভিভোর একেবারে বর্তমান সময়ে সব সবচেয়ে ক্রাশ মডেল যেটা, সেটা হচ্ছে Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ অ্যাভেলেবেল। এই ফোনটা যারা আজকে স্পেশালি রাব্বি ভাইয়ের ভিডিও দেখে আমাদের দোকান থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। Okay viewers, Vivo S one পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার কিন্তু পেয়ে যাবেন।
এরপরে চলে যাব ভিভো ওয়াই পনেরো এস, ভিভো ওয়াই পনেরো এস তিন বত্রিশ ভেরিয়েন্ট, হ্যান্ড ইউজ একটা ফোন, সাথে কিন্তু আপনারা এয়ারপডগুলো একেবারে টোটালি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা
এই ফোনটা যারা নেবেন আজকের ভিডিও দেখে রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে আমাদের দোকান থেকে যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন viewers Vivo B B Y fifteen S আর কি।
হ্যাঁ, ওয়াই ফিফটিন এস, ওয়াই পনেরো এস।
আচ্ছা, সম্পূর্ণ বক্স আর কি।
তো এই ছিল রাব্বি ভাই আজকে মোটামুটি আমাদের, আমরা কিন্তু একটা শর্ট ভিডিও করছি আজকে। যারা লম্বা ভিডিওগুলো দেখতে চান না বা কাস্টমার দেখতে চান না, পুরো ভিডিওটা দেখে না, তাদের জন্যই আজকে স্পেশালি ভিডিও। তো যারা আমাদের এই ভিডিওটা কষ্ট করে পুরোপুরি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাথে সাথে কিছু সুখবর দিই, সেটা হচ্ছে যারা নতুন করে ফোনের বিজনেস করতে চান চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জন্য আপনাকে আমাদের শপে আসতে হবে অথবা ফোন দিয়ে ঢাকার বাইরে যে যে জেলায় থাকেন প্রত্যেকটা চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট যায়, ওইখান থেকে আপনারা পাইকারি খুচরা সব ধরনের ফোন নিতে পারবেন। তো যারা ধৈর্য ধরে ধৈর্য ধরে এতক্ষণ যাবত আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।